জামায়াত ইসলামের নেতারা প্রকাশ্যে স্থানীয় আওয়ামী লীগ নেতার পা কেটে হত্যা করেছে, এমন দাবিতে একটি ভিডিও ছড়ানো হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
জমি নিয়ে শত্রুতার জেরে কথা কাটাকাটি, এক পর্যায়ে ঘটে হত্যাকাণ্ড। কিন্তু সেই ঘটনা সোশ্যাল মিডিয়ায় আসে ভিন্ন রূপে। দর্শক, চলুন দেখে আসি কি সেই ঘটনা আর কিভাবেই বা অপতথ্য ছড়ায় সোশ্যাল মিডিয়ায়।
মহেশখালীর মাতারবাড়িতে জামায়াত ইসলামের নেতারা প্রকাশ্যে স্থানীয় আওয়ামী লীগ নেতার পা কেটে হত্যা করেছে, এমন দাবিতে একটি ভিডিও ছড়ানো হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এমন দাবি তুলে পদত্যাগ চাওয়া হয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের। তবে অনুসন্ধানে জানা যায়, মহেশখালীর মাতারবাড়ির আলোচিত এই হত্যাকাণ্ডের কারণ রাজনৈতিক বিবাদ নয়। প্রকৃতপক্ষে জমি নিয়ে পূর্ব শত্রুতার জের ধরে পরস্পর চাচাতো ও জ্যাঠাতো ভাইয়ের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে চাচাতো ভাইয়েরা ধারালো দা দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে জ্যাঠাতো ভাইকে হত্যা করে। এটি সেই ঘটনারই ভিডিও। এ বিষয়ে অনুসন্ধানের একটি ফেসবুক অ্যাকাউন্টে গত আট সেপ্টেম্বর প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। এই ভিডিওর সাথে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওর মিল রয়েছে। পোস্টটির ক্যাপশনে বলা হয়, মাতারবাড়িতে হৃদয় বিদারক ঘটনা, নিজের ভাইয়ের পা নিজেই কেটে ফেলে হত্যা। উক্ত পোস্ট থেকে প্রাপ্ত তথ্যের সূত্র ধরে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চের মাধ্যমে দৈনিক আজাদির ওয়েবসাইটে একই তারিখে প্রকাশিত একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। প্রতিবেদনটির বিস্তারিত অংশ থেকে জানা যায়, গত আট সেপ্টেম্বর মহেশখালী উপজেলার মাতারবাড়ি ইউনিয়নে জায়গা নিয়ে পূর্ব শত্রুতার জের ধরে চাচাতো ও জ্যাঠাতো ভাইদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে চাচাতো ভাইয়েরা ধারালো দা দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে শরীর থেকে পা বিচ্ছিন্ন করে হত্যা করেছে জ্যাঠাতো ভাইকে। নিহত শামসুল আলমের সাথে তার আপন চাচাতো ভাইদের সাথে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিরোধ চলছিল বলেও প্রতিবেদন থেকে জানা যায়। এ বিষয়ে দৈনিক ইনকিলাবের আরেকটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। সেখানেও খুনের কারণ হিসেবে পারিবারিক দ্বন্দ্ব সংঘাতের কথাই বলা হয়েছে। এভাবেই মহেশখালীর মাতারবাড়িতে জমি সংক্রান্ত বিরোধের জেরে হওয়া হত্যাকাণ্ডের ঘটনাকে জামায়াত সদস্যরা আওয়ামী লীগ নেতার পা কেটে হত্যা করেছে দাবিতে প্রচার করা হয়েছে, যা পুরোপুরি মিথ্যে।